আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি কুমিল্লা সিটি কর্পোরেশনের চৌয়ারা বাজার। বাজারটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার অবস্থান করতেছি 16/8/2025। আজকে আমি আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিছু ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, দেশি ষাঁড় বাছুর। এটা দেশি ষাঁড় বাছুর। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বয়স কেমন হবো? দুইটা যেতে গেছে দর্শক, দুইটা যাচ্ছে কোরবান উপযোগী, কোরবান উপযোগী হয়ে গেছে, দুইটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন আঙ্কেল? 70 চাইতেছেন। চাওয়া দাম 70,000 টাকা। কাস্টমার কত বলছিল? 50। চাওয়া দাম 70, কাস্টমার 50,000 টাকা বলছিল। এখানে কিছু ষাঁড় বাছুর দেখা যাচ্ছে ছোট ছোট। অনেকে এই সাইজের ষাঁড় বাছুর খোঁজ করতেছেন। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এখানে তিনটা ষাঁড় বাছুর নিয়ে একজনে দাঁড়ায় রয়েছে, তিনটা তিন কালার, একটা কালো। ভালো আছেন? জি ভালো আছি। এইটা কত চাইতেছেন? 35। আর এইটা মাঝখানেরটা 40। আর কালোটা, এটার দাম তো বেশি চাইছেন গা। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করবেন?
মনে করেন 28, আবার এটা হইলো 35।
35। দর্শক 28,000 টাকা এটা, আর ওইটা 50,000 টাকা হলে বিক্রি করবে। আর কালোটা 37, 38। কালোটা 37, 38। যে এটা যাবে ওইটা যে কেউ 37, 38 বা 35 হলে এটা মনে হয় বিক্রি করবে। এটা ভালো ইয়েটি আছে, শ্বাস ভালো আছে, লম্বা চুরে আছে, লম্বা চুরে আছে কালোটা 30-এর উপরে যাবে। আর এখানে আরো এক জোড়া আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভালো আছে, ভালো আছেন আপনি?
জি ভালো আছেন। কত চাইতেছেন জোড়া?
জোড়া চাই তো 30,000।
কি জোড়া 30,000?
না, জোড়া চাইতে 60,000, 30,000 চাই পিস।
জোড়া 60,000। 30,000 টাকা পিস চাইতেছে, 60,000 টাকা জোড়া। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে কইতেছে 53,000 টাকা,
53,
আর আমি
26, 26, 26.5 করে কাস্টমার বলতেছে, 26, 26.5 করে বলতেছে কাস্টমার। আপনি 29 করে বলে দিচ্ছেন, 58 বলে দিচ্ছে উনি, 58 বলে দিচ্ছে, 29 করে বলে দিচ্ছে উনি।
29 করে বলে দিছি। হ্যাঁ, 58,000 বলে দিছি।
হ্যাঁ 29 করে।
কত কইছে?
এটা আনে শুনে লাভ নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা
20 কইতাছে, আমি 21 হলে বেচলাম, তো টিয়া কম না, বেড়াটা কি টিয়া না আছে?
হ্যাঁ এই যে কোনো ব্যারেজ নাই, 20 করতেছে 21 হলে বেচে নেবো, 20 করতেছে 21 হলে বেচে নেবো, টিয়া কম।
হ্যাঁ না তো দিবে, এটা নাও, এটা নাও, এটা নাও, না
এখানে আর একটা বাজার দেখা যাচ্ছে, বাসেরগুলো কালেকশনগুলো আজকে মোটামুটি সুন্দর সুন্দর কালেকশন আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? ভালো। কত টাকা চাইতেছেন আঙ্কেল?
দাম চাই 32,
32। চাওয়া দাম 32, 26 কয়। আপনি কত কয়ে দিচ্ছেন?
30 করে দিছি।
30 বলে দিচ্ছেন,
একদম একদম ভাই
30 বলে দিছে, 26 বলতেছে। এখানে আরো কিছু বাছুর দেখা যাইতেছে। এই সাইজের বাছুর যারা ক্রয় করতে চাইতেছেন তারা চৌয়ারা বাজার আসতে পারেন। বাজারটি প্রতি সপ্তাহে দুদিন বসে, হ্যাঁ দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার আমি অবস্থান করতেছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কত চাইতেছেন?
এই গাড়ি
30। চাওয়া দাম 30,000 টাকা। কাস্টমার কত বলছিল? 26, 25, 26 বলতেছে কাস্টমার। মাথাটা ঠিক আছে, মাথাটা সুন্দর আছে, মাথাটা বড় আছে, হ্যাঁ মাথাটা ঠিক আছে। আপনি কত কয়ে দিচ্ছেন?
28 করে দিছে, 28।
28 বলে দিচ্ছেন, 28 বলে দিছে। দেখি দেশি, দেশি দেখি যাচ্ছে না এখনো, দাঁত নাই, দেশি। কত টাকা চাইতেছেন এটা? 32। চাওয়া দাম 32। কাস্টমার কত বলছিল? হ্যাঁ 27, 28 বলতেছে কাস্টমার। 32,000 টাকা চাওয়া দাম।
ওই যে একটা করে ফোন তো লাগে।
কালা লাল লাল কালার হ্যাঁ।
ওই ইয়া
সমস্যা নাই, সমস্যা নাই।
আবার আসেন। ওই এদিকে এদিকে
আছে না নেউরা গরু।
কত ছাগল না? এত দাম কেন টাকা 40 নিচে কত নাই।
এখানে একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। শিং উঠে গেছে, বড় বড় শিং হয়ে গেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল দাঁতছে নাকি? দাঁতছে না? দাঁত নেই, দাঁত নেই। কত টাকা চাইতেছেন? 550 চাওয়া দাম, চাওয়া দাম 550। দাঁতছে, দাঁতছে, শিং বড় বড় হয়ে গেছে, শিং বড় বড় হয়ে গেছে, দাঁতছে। 55,000 টাকা চাওয়া দাম।
ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কত চাইতেছেন?
বাকি আছে 42,000।
42,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল আঙ্কেল?
35,000 বলছি।
35। আরো কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করবো আমি আপনাদেরকে। এখানে ষাঁড় বাছুর আছে। কত চাইতেছেন এটা? কত চাইতেছেন?
50।
50। 50 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? এখন আছেন, এখনো বলে নাই কাস্টমার, এখনো বলে নাই। 50,000 টাকা চাওয়া দাম। এখানে কিছু ষাঁড় বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আঙ্কেল কত চাইতেছেন?
65,000।
65 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
50 বলেছিল।
জি 50। এখানটা সাদা।
যাচ্ছি নি, যাচ্ছি নি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত চাইতেছেন?
70,000।
70 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
550।
550। মাথাগুলো সুন্দর আছে, মাথাগুলো খুব মোটামুটি বডির সাথে মাথা মিল আছে। হ্যাঁ, এটা 55,000 টাকা বলতেছে, ওইটা 50,000 টাকা বলতেছে। মোটামুটি ভালোই, খারাপ না এটা বলতেছে। আর এখানে আরেকটা দেখা যাইতেছে, এটা দাঁতছে, এটা দাঁতছে, দাঁতছে।
হ্যাঁ বাড়া তুই আনছি
আঙ্কেল কটা যাচ্ছে এটা? 60টা যাচ্ছে, কম দাঁতে নেই, 60টা যাচ্ছে। কত চাইতেছেন আঙ্কেল? আঙ্কেল কত চাইতেছেন? 85 চাওয়া দাম, 85 চাওয়া দাম। শিং উঠতে আছে। 49 পর্যন্ত চাওয়া দাম উঠছে, 55,000 টাকা চাওয়া দাম।